আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শ্যামলী এন আর ট্রাভেলস বাংলাদেশের প্রথম সারি এবং বড় কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। এই কোম্পানি এবার নতুন দুটি বাস নামিয়েছে। চাইনিজ হাইগার চেসিসের উপর এই বাস দুটির বডি তারা নির্মাণ করেছে ইকোনমি ক্লাস সিটের ফরমেশনে। বাসের যে ফ্রন্ট, এর মধ্যে আলাদা একটা ভাইব আছে, একটু ভিন্ন ডিজাইন। আর পেইন্ট স্কিম যেটা দেখতে পাচ্ছেন এটাও একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে। শ্যামলীর সচরাচর একদম লাল যে পেইন্ট সেটি তারা ইউজ করে, আর এই বাসের পেইন্ট স্কিম আমি এর আগে শ্যামলী তাদের হিনো আর এন এইটের একটি পেইন্ট স্কিম তারা ইউজ করেছিল, আমার কাছে ওই পেইন্ট স্কিমের কাছাকাছি পেইন্ট স্কিম লাগছে এটি। যাই হোক, সব মিলে খারাপ হয়নি পেইন্ট। হাইগার চেসিসের উপর দুটি বাস তারা নির্মাণ করেছে, এখনও পর্যন্ত রুট ঠিক হয়নি কোন রুটে বাসগুলো তারা চালাবে। এর আগে অশোক লিল্যান্ডের এসি বাস তারা নামিয়েছিল দুটি, এরপর আবার হাইগার, আবার এর আগে তারা দুটি হাইগার স্লিপার করেছিল। সব মিলে যেহেতু এখন লাক্সারিয়াস সেগমেন্টের বাস শ্যামলী পাচ্ছে না, সেদিক থেকে হাইগারের উপর তারা নির্ভর করছে। আর শ্যামলীর মতো কোম্পানি সবসময় ভালো চেসিসের দিকে নজর দেবে, এটাই আমি চাইবো। আমি এবার বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র পার্ট। ইকোনমি ক্লাসের ফরমেশনে সিট সবগুলো বসানো আছে, চল্লিশটি সিট আছে এই বাসে। আর লাইটিং পার্ট তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোই করেছে। পেছনেও আবার কিন্তু জায়গা রেখেছে শ্যামলী। আমি সিট আপনাদের দেখাই, এই হচ্ছে সিট, একদম খা যেটা সরাসরি বলা হয় বাংলা সিট। এই বাসের সাথে এই সিট আসলে যায় না, আর একটু ভালো মানের সিট দিলে হয়তো আরও ভালো হতো। এই সিটটুক খুব একটা খারাপ না, বসেও খুব একটা খারাপ লাগে না ভ্রমণ করতে, তবে এর থেকেও আরামদায়ক সিট বাংলাদেশে আছে। যেহেতু সাম্প্রতিককালের ভালো একটি চেসিসের উপরে বাসটি নির্মাণ করা হয়েছে, সেদিক থেকে এই সিট শ্যামলী না দিলেও পারত। লেগ স্পেস মোটামুটি পাবেন, খুব একটা খারাপ না। মাথার উপর এসি নব আছে, ওগুলো আপনারা আপনাদের মতো নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া বাসে সেন্ট্রাল এসি আছে। আর ইঞ্জিন পেছনে আপনারা আগে দেখেছেন, যার কারণে কেবিন নয়েজ খুব একটা পাবেন না। হয়তো পেছনের দিকে যারা বসবেন তারা একটু কেবিন নয়েজ পাবেন, এছাড়া মাঝামাঝি পর্যন্ত কেবিন নয়েজ পাবেন না বললে চলে। এদিক থেকে বাসে ভ্রমণ করে বেশ আরাম হবে। আর এয়ার সাসপেনশনের bus, Chinese chassis plus engine. আশা করব শ্যামলী এন আর ট্রাভেলস এই বাস দুটি যেদিকে দেবে ভালো সার্ভিস দেবে এবং যাত্রীরাও আরামদায়কভাবে ভ্রমণ করতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।